ইন্ডিয়াতে যখন বৃষ্টি হয় তখন এই নদীতে প্রচুর পরিমাণে ঢলের পানি আসে। এখন নদীতে ভরা যৌবন, ঢল চলতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Jewel vlogs YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখন আছি নিতাই নদীর পাড়ে। এটি হচ্ছে ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলায় এই নদীর অবস্থান। এটি একটি পাহাড়ি নদী। এটি ইন্ডিয়া থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। নিতাই নদী বাংলাদেশ ভারতের একটি সীমান্তবর্তী নদী। নদীটি ভারতের মেঘালয় রাজ্যের পশ্চিম গারো পাহাড় জেলা এবং দক্ষিণ গারো পাহাড় জেলা এবং বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের ময়মনসিংহ ও নেত্রকোনা জেলায় এই নদীর অবস্থান। নেতাই নদীর দৈর্ঘ্য 36 কিলোমিটার, গড় প্রস্থ 74 কিলোমিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার, মানে সাপের মতো আঁকা বাঁকা এই নদীটি। নেতাই নদীটি ঘোষগাঁও এলাকা প্রায় 90 মিটার পর্যন্ত প্রশস্ত। নেতাই নদীর অববাহিকার আয়তন 381 বর্গ কিলোমিটার। এই নদীতে জোয়ার ভাটার প্রভাব নেই। সাধারণত এই নদীটি বর্ষাকালে বন্যা হয়। এই নদীর প্রবাহ 12 মাস থাকে। জানুয়ারি থেকে মার্চ অবধি এই প্রবাহ কমে যায়, কিন্তু বর্ষা মৌসুমে পানি প্রবাহ বৃদ্ধি পায় পাহাড়ি ঢলের কারণে। নেতাই নদী ভারতের মেঘালয় রাজ্যের পার্বত্য অঞ্চল হতে উৎপত্তি হয়ে ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার মধ্যে দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। তারপর নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে কংস নদীতে পতিত হয়েছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন নেতাই নদী খরস্রোতা একটি নদী। নদীর স্রোত বয়ে যাচ্ছে, প্রচুর স্রোত। এই নদীর যেদিকে বেড়িবাঁধ নেই। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে। এই পাহাড় থেকেই মূলত এই নেতাই নদীর পানিগুলো আসে। নেতাই নদীর পাড়ে একটি খেজুর গাছ, গ্রামীণ পরিবেশে খেজুর গাছে দেখেন প্রচুর পরিমাণে খেজুর ধরে আছে। বন্ধুরা, আমি এখন যেই জায়গায় অবস্থান করছি এটি হচ্ছে ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের ভালুকাপাড়া গ্রাম। ভালুকাপাড়া গ্রাম হচ্ছে আমার নানার বাড়ি এলাকা। ভালুকাপাড়া গ্রামে আমার জন্ম। বন্ধুরা, দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশে জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। এটি হচ্ছে নেতাই নদীতে মাছ ধরছে একজন মানুষ। বন্ধুরা, দেখতে পাচ্ছেন নেতাই নদীর পাড়ে এরকম সবুজ শ্যামল গ্রাম। এটি হচ্ছে আমার বড় বাবার বাড়ি, কাউসা মোড়লের বাড়ি ভালুকাপাড়ার। বন্ধুরা, সবুজে শ্যামলে ঘেরা গ্রামটি অসম্ভব সুন্দর একটি গ্রাম। নেতাই নদীর পাড়ে ভালুকাপাড়া গ্রামে এখন আমি অবস্থান করছি। দেখুন আরেকজন জাল দিয়ে মাছ ধরার জন্য জাল তৈরি করছে। বন্ধুরা, সবুজ শ্যামল ঘেরা আমাদের এই বাংলাদেশ অপরূপ সৌন্দর্যময় একটি দেশ। দেখতে পাচ্ছেন বন্যার পানি এসেছে নেতাই নদীতে। আমি এখন নেতাই নদীর পাড় ধরে হাঁটছি। নেতাই নদীর পাড়ে সবুজ ঘাসে মোড়ানো।
যে নদীর পাড়, সেই নদীর পাড় দিয়ে আমি এখন হাঁটতেছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখন যে জায়গায় অবস্থান করছি, এই জায়গাটি হচ্ছে কালিকাবাড়ি এবং ভালুকাপাড়া গোদারাঘাট। গোদারাঘাটে হয়তোবা কিছু সংখ্যক কনস্ট্রাকশনের কাজের জন্য বাঁশ রাখা ছিল, এগুলা ট্রলি দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন বন্যার পানি, প্রচুর পরিমাণে বন্যার পানি। আর এই বন্যার পানি দেখার জন্য মানুষজন এখানে ভিড় করছে। এবং এটা হচ্ছে গোদারাঘাট। এই গোদারাঘাট দিয়ে ঘোষগাঁও ইউনিয়ন থেকে দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নে যেতে হয়, কোনো ব্রিজ নাই নদীর উপরে। এখন গোদারাঘাটে নৌকার জন্য মানুষজন অপেক্ষা করছে। এখানে দেখুন আরেকজন মাছ ধরতেছে, এটাকে বলে শিবজাল। এই এলাকার ভাষায় এই জালটাকে বলা হয় শিবজাল। এই শিবজাল দিয়ে এখান থেকে মাছ ধরবে। দেখুন একটি মাছ পেয়েছে, এটি হচ্ছে নদীর মাছ। এই মাছগুলো খুব দামি মাছ, 800 থেকে 1000 টাকা কেজি, তারপরেও পাওয়া যায় না। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ঘোষগাঁও ইউনিয়নের নেতাই নদী, ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের নেতাই নদী। এই নদীকে আবার মানুষজন অন্য আরেকটি নামেও ডাকে, এই নদীকে পাগলা নেতাই বলে ডাকে। দেখুন কি পরিমাণ পানি, কত দূর পর্যন্ত পানি দেখা যাচ্ছে। আমি জুম করে দেখাচ্ছি, প্রায় 2 থেকে 3 কিলোমিটার পর্যন্ত দূর পর্যন্ত পানি দেখা যাচ্ছে। নদীটি খুবই খরস্রোতা নদী, পাহাড়ি নদী বিধায় এই নদীতে সব সময় পানি থাকে। এটি পাহাড়ি ঝর্ণা থেকে এসেছে এই নদীটি। বিশেষ করে বর্ষার সময় ইন্ডিয়াতে যখন বৃষ্টি হয় তখন এই নদীতে প্রচুর পরিমাণে ঢলের পানি আসে। এখন নদীতে ভরা যৌবন, ঢল চলতেছে, মানুষের এক প্রকার সর্বনাশা নদীও বলা চলে। এই নদী যেমন মানুষের উপকার করে তেমন ক্ষতিও করে। উপকার বলতে এই নদীর পানি দিয়ে মানুষ বোরো ধান চাষ করে, বোরো ধান চাষ করে প্রচুর টাকা উপার্জন করে। এবং ক্ষতির কারণ হচ্ছে এই নদীর যেদিক দিয়ে বাঁধ ভেঙে যায় সেদিক দিয়ে আরেকটি এরকম নতুন নদী তৈরি করে, বাড়ি ঘর খাল বিল সব কিছু ধ্বংস করে চলে যায় এই নদী। এই নদীকে বলা হয় এলাকার ভাষায় পাগলা নেতাই। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নে ভালুকাপাড়া গ্রামে নেতাই নদীর সৌন্দর্য। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই পানির কালারটা অনেকটা ঘোলা কালার, কারণ এই পানিটা ইন্ডিয়াতে যে বৃষ্টি হয় পাহাড়ে, পাহাড়ের পানি এরকম ঘোলা বৃষ্টির মাধ্যমে ছড়িয়ে পড়ে নেতাই নদীতে। আর এই ঘোলা পানির সাথে প্রচুর পরিমাণে পলি মাটি আসে, আর এই পলি মাটি যে জমিতে পড়ে সেই জমিতে প্রচুর ধান চাষ হয়। বন্ধুরা, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।